শাকিব খানকে উপরে উঠিয়ে আনার জন্যে তো আমাদের যে অবদান নাই তা না, অন্যান্য শিল্পীরা যেরকম সিনসিয়ার যে সকালবেলা ঘুম থেকে উঠে নয়টা সাড়ে নয়টার মধ্যে এফডিসিতে চলে আসে, মেকআপ দিতে দিতে তার হাতে আধা ঘন্টা এক ঘন্টা, তারপরে আমরা শুটিং শুরু করি। আর শাকিব খান আসে বারোটা একটার সময়, তো এত টাকা দেওয়ার পরেও সে এত দেরি করে আসে এবং দেখা গেল চার পাঁচ ঘন্টা শুটিং করার পরে আবার দেখা গেলো সন্ধ্যায় তার হুট করে একটা কাজ আছে, ভাই আমি চলে যাচ্ছি। তো এতে কাজেরও অনেক ক্ষতি হয় এবং প্রোডাকশন কস্টও অনেক বেড়ে যায়। খানকে দিয়ে ছবিটা করবো, যেহেতু শাকিব ভাই ছবিটা করলো না, অতএব আমার প্রজেক্টটা বন্ধ করে দেন, আমি আর ছবি করবো। তো শাকিব খানকে সাইনিং করা হয়েছিল, সে ছবিটা মনে করেন চল্লিশ লাখ টাকা একবারে কমপ্লিট পুরোপুরি দিয়ে দেওয়া হয়েছিল। ওইটা একটা মহিলা প্রডিউসার ছিল। তো যাই হোক, সে ছবিটা শাকিব খান আমেরিকা গেল, তখনও এই প্রিয়তমা রিলিজ হয় নাই, তো ওই টাইমের কথা আর কি। তো যাই হোক, প্রিয়তমা যখন রিলিজ হলো, ছবিটা সুপারহিট হলো। শাকিব খান আমেরিকা থেকে ফোন দিয়ে, তাও নিজে ফোন দেয় নাই, অন্য একজনকে দিয়ে ফোন দেওয়ায় খোকনকে বলতেছে, খোকন ভাই আপনার ছবিটা তো শাকিব খান যে টাকা দিয়েছেন এই টাকায় করবে না, আপনাকে মিনিমাম ষাট লক্ষ টাকা দিতে হবে পারিশ্রমিক, এক নাম্বার। দুই নাম্বার হলো ক্যামেরাম্যান মজনু সাহেব, যে এখন খোকনের এ পর্যন্ত যত পঁয়ত্রিশ চল্লিশটা ছবি করেছে, সব ছবির যে ক্যামেরাম্যান, তাকে বাদ দিতে হবে, তার ক্যামেরাম্যান চেঞ্জ করে দেবে। তারপর তার মেকআপ ম্যান জামাল, তো জামাল তার সাথে সব ছবিতে কাজ করেছে, তো এখন জামালকে বাদ দিতে হবে, শাকিব খানের কাছে একটা সবুজ নামে ছেলে আছে, তাকে নিতে হবে। এই সমস্ত শর্ত দেওয়ার কারণে তো খোকন দেখলো যে এটা তো বিরাট সমস্যা, আমার ইউনিট ভেঙে আমি কাজ করব তাই কেন, আর ষাট লাখ টাকা তাকে দিতে হবে, এটা তো প্রডিউসারের সঙ্গে কথা ছিল না। তো যাই হোক, পরবর্তীতে সে শাকিব খান বাংলাদেশে আসে, তো পরে ওই টাকাটা তুলে নেওয়ার পরে তাহলে প্রডিউসার যখন টাকাটা পেয়ে গিয়েছে মহিলা, তখন উনি বলেছে যে খোকন ভাই আমার সাথে স্বপ্ন ছিল যে শাকিব খানকে দিয়ে ছবিটা করব, যেহেতু শাকিব ভাই ছবিটা করলো না, অতএব আমার প্রজেক্টটা বন্ধ করে দেন, আমি আর ছবি করবো না, আমার যা ইনভেস্ট হয়েছে ঠিক আছে, বাস আমি জাস্ট ছবিটা আর করতে চাই না। তো ওই ছবিটা বন্ধ হয়ে গেল। তো তাহলে এই ছবি হতো, এবং শাকিব খানের নিজের প্রোডাকশনের ছবি নাম্বার ওয়ান শাকিব খান, ওটাও খোকন বদিরাম খোকন করেছে। তো খোকনের সাথে খোকনের একটা মানে শাকিবের খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু সম্পর্কটা এই একটা টাকা পয়সার জন্য একটা ঝামেলা হলো আর কি। আমি একবার একটা নাজিম চেয়ারম্যানের ছবি জন্যে শাকিব খানের কাছে গিয়েছিলাম। তো শাকিব খান তো আমার জানের জান ছবি যখন তার তিনটা ছবি পরপর ভালো চললো না, যে প্রথম ছবি ছিল অনন্ত ভালোবাসা, দ্বিতীয় ছবি হলো সবাই তো সুখী হতে চায়, তিন নম্বর ছবি দুজন দুজনার। তো যাই হোক, এই ছবিগুলো ভালো চললো না, তখন অনেক বলেছে বাবু ভাই একটা ছবিতে নেন নেন। তখন আমি ডাবলু সাহেবের কাছে নিয়ে তখন আমি শুভ ইন্টারন্যাশনালের এই জানের জান ছবি এবং শাকিব খানকে উপরে উঠিয়ে আনার জন্যে তো আমাদের যে অবদান নাই তা না, ওটা শাকিব খান নিজেও বলবে। তখন আমি শাকিব খানের সঙ্গে রাজ্জাক ভাই, রাজীব ভাই, ডিপজল ভাইয়ের মতো সুপারস্টারদেরকে নিয়েছি, যে শাকিব খানের বাবার ক্যারেক্টার করেছে রাজ্জাক ভাই, আর মুনমুনের বাবার ক্যারেক্টার করেছিল রাজীব ভাই, আর ডিপজল ভাই ছিল মুনমুনের দুলা ভাইয়ের ক্যারেক্টার। তো যাই হোক, মিশা সওদাগর ছিল। তো অনেক বাজেটের ছবি আমি করেছি এবং সেই ছবি সাকিবের সুপারহিট হয়েছে। তার পরবর্তীতে সে আমাদেরই প্রোডাকশন, নাজিম চেয়ারম্যানের প্রোডাকশনের ঢাকায় পোলা বরিশালে মায়া, তুই যদি আমার হইতে রে, তারপর ডিপজল সাহেবের ছবি করেছে হলো ইয়া কোটি টাকার কাবিন, তারপরে চাচু দাদিমা, এই সমস্ত ছবি করে সে মার্কেটে সুপারহিট পজিশনে চলে আসলো আর কি। তো এগুলি তো ইতিহাস, তো এগুলি শাকিব ওইভাবে যে মনে রেখেছে তা না। নাইলে আমি নাজিম চেয়ারম্যানের পঁচিশ লক্ষ টাকা নিয়ে ওর কাছে গিয়েছি যে আমার ছবি টাকাটা রাখো, ও বলেছে ভাই আমি চল্লিশ করে নিই, আপনি পঁয়ত্রিশ লাখ টাকা দিয়েন। তখন আমি তাকে বললাম যে শাকিব তুমি এক কাজ করো, পঁচিশ লাখ টাকা রেখে দাও তুমি সাইনিং হিসাবে, আর পাঁচ লাখ টাকা আমি তোমার ডাবিংয়ের সময় দিব। সে ছবিটা করলো না। তো এই কারণে আমাদের মানে আর দূরত্ব হয়ে গেল। তারপরে আমি অনেক ছবি করেছি, আমিন খানকে নিয়ে ছবি করেছি, রিয়াজকে নিয়ে ছবি করেছি, বাট আমার আর ওই শাকিব খানকে আর নেওয়া হয় নাই। তো এই কারণে বলছি যে শাকিব যদি টাকা একটু কমাইতো তাইলে হয়তো অনেক প্রডিউসারই তাকে নিয়ে ছবি করার সাহস পেত। আর তারপরে আরেকটা জিনিস, মানে অন্যান্য শিল্পীরা যেরকম সিনসিয়ার, যে সকালবেলা ঘুম থেকে উঠে নয়টা সাড়ে নয়টার মধ্যে এফডিসিতে চলে আসে, মেকআপ দিতে দিতে তার হাতে আধা ঘন্টা এক ঘন্টা, তারপরে আমরা শুটিং শুরু করি। আর শাকিব খান আসে বারোটা একটার সময়, তো এত টাকা দেওয়ার পরেও সে এত দেরি করে আসে, এবং দেখা গেল চার পাঁচ ঘন্টা শুটিং করার পরে আবার দেখা গেলো সন্ধ্যায় তার হুট করে একটা কাজ আছে, ভাই আমি চলে যাচ্ছি। তো এতে কাজেরও অনেক ক্ষতি হয় এবং প্রোডাকশন কস্টও অনেক বেড়ে যায়। এই কারণে অনেক প্রডিউসার সাহস করে না ওকে নেওয়ার আর কি। তো আমি মনে করি ও যদি কাজের প্রতি একটু সিনসিয়ার হয়, টাইম মেনটেন করে, আর টাকা পয়সা একটু কমায়, ওর হাতে আরও অনেক ছবি চলে আসবে, সর্বোচ্চ ছবি ওর হাতে থাকবে বাংলাদেশে।